দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা।
জাতীয় নাগরিক পার্টির নেতাদের হলফনামা থেকে জানা গেছে, দলের অনেক প্রার্থীর বিপুল সম্পদ রয়েছে, যা প্রথমবার নির্বাচনে অংশগ্রহণের পরিপ্রেক্ষিতে অনেকের জন্যই বিস্ময়ের বিষয়। আহ্বায়ক নাহিদ ইসলাম পরামর্শক পরিচয় দিয়ে বত্রিশ লাখ টাকার সম্পদ ও ষোলো লাখ টাকার বার্ষিক আয় দেখিয়েছেন। তিনি কোনো স্থাবর সম্পদের মালিক নন এবং আয়করও নিয়মমতো পরিশোধ করেছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ পঁয়ত্রিশ লাখ টাকার আর্থিক সম্পদের মালিক, যা তার বাবার চেয়ে আঠারো গুণ বেশি। তিনি ব্যবসায়ী ও ডিজিল্যান্ড গ্লোবাল নামক প্রতিষ্ঠানের মালিক। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর সম্পদ পঞ্চাশ লাখ টাকারও বেশি, যার মধ্যে ছাব্বিশ লাখ টাকার সোনা ও নগদ রয়েছে। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের হাতে নগদ অর্থ তিন লাখের কাছাকাছি, আর মোট সম্পদ তেত্রিশ লাখ টাকার বেশি। ঢাকা আট থেকে প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি ও তার স্ত্রী মিলিয়ে বাইশ লাখ টাকার স্বর্ণালঙ্কার দেখিয়েছেন। পাশাপাশি তার হাতে নগদ অর্থ রয়েছে পঁচিশ লাখ টাকা। সিলেট বিভাগের তিন প্রার্থী ইহতেশামুল হক, ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ ও মোহাম্মদ রাশেদুল আলমের সম্পদও লক্ষণীয়। রাশেদুল আলমের স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ কোটি টাকার আশেপাশে, যার মধ্যে রয়েছে কোটি টাকার জমি ও বাসা। এনসিপির নেতারা মোট সম্পদ ও আয় ব্যয়ের বিবরণ নির্বাচন কমিশনকে দেওয়া হলফনামায় প্রকাশ করেছেন, যা তাদের আর্থিক স্বচ্ছতা এবং নির্বাচনী যোগ্যতার দিক থেকে গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে।